কাজেই এই সমর্থন, এই ম্যান্ডেটের উপর ভিত্তি করে একটা নির্বাচন তো বাংলাদেশের জনগণ পেলই, একটা নির্বাচনই তো দেওয়ার কথা ছিল। তো ওই নির্বাচনটার উপর ভিত্তি করে তো ইউনূস সাহেব যে বলেন 50 বছর আরো ক্ষমতায় থাকা যায়, তাহলে সেই নির্বাচনটাকে তো ইউনূস সাহেবের 50 বছর থাকার ম্যান্ডেট হিসাবে দেখা যায়। আবার দেখেন সেনাপ্রধান ওয়াকার বলেছিলেন আপনাদেরকে নির্বাচন দেবেন, তারও নির্বাচন দিয়ে দেওয়া হয়। দেখেন জাতিসংঘ বলেছিল আপনাদেরকে নির্বাচন দেবেন, মানে আমাদেরকে বাংলাদেশের জনগণকে নির্বাচন দেবে, তাহলে দেখেন গোয়েন লুইসের জাতিসংঘেরও নির্বাচন দিয়ে দেওয়া হয়। এই পুরো বিষয়টাতে একমাত্র সমস্যা ছিল কে? বিএনপি। সকলের জন্যই প্রয়োজন একটা নির্বাচন আয়োজন, এবং সেই নির্বাচন আয়োজনের মাধ্যমে সংসদ নির্বাচন ঘটে গেলে ক্ষমতার ভাগাভাগির যে ব্যবস্থাপনায় বাংলাদেশটা চলছে 2024-এর আগস্টের পর থেকে, তা আর চলতে পারবে না। একটা সুনির্দিষ্ট পক্ষকে, মানে যে পক্ষকে বাংলাদেশের জনগণ পছন্দ করবে সেই পক্ষকে যেমন ক্ষমতা নিতে হবে এবং অন্য পক্ষগুলোকে বঞ্চিত করতে হবে, ঠিক তেমনি ছাত্রদের দল এনসিপি যেমন বুঝতে পারছে যে তাদের পক্ষে কোনোভাবেই কোনো জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতার কেন্দ্রে আসা বা ক্ষমতার এই ভাগাভাগির কোনো অংশ পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক তেমনি বুঝতে পারছে বিএনপি ও জামাতে ইসলামীও যে ফলাফল যেদিকে যাবে তাতে সকলে মিলে ক্ষমতায় থাকবার, নিরাপদে থাকবার যে ব্যবস্থাটা হয়েছে সেটা একরকম অবসান ঘটে যাবে, এবং এই অবসানের ফলে নানা পক্ষের সেফ এক্সিটের প্রয়োজন হবে, নিরাপত্তাহীনতার ঝুঁকিতে পড়বে। আর বিএনপি জামায়াত সহ রাজনৈতিক বিশ্লেষকেরা, পর্যবেক্ষকেরা, রাজনৈতিক নেতৃবৃন্দ বোঝেন, যদিও তারা যে কোনো কিছুর বিনিময়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান করতে চান, আগামী জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠান করতে চান, কিন্তু আওয়ামী লীগকে দূরে রেখে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ দিতে না দিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে নির্বাচিত সরকারের পক্ষে কখনো একটা টেকসই শাসন, টেকসই সরকার গড়ে তোলা সম্ভব হবে না। আর সেই সরকার কখনো নিরাপদে তার 5 বছরের মেয়াদ শেষ করা তো দূরের কথা, নিরাপদে তার মেয়াদ শুরুও করতে পারবে না এবং খুব বেশি দিন স্থায়ীও হতে পারবে না। এই সকল বিবেচনায় কি হবে নির্বাচন দিয়ে, এই বিষয়টা ক্রমাগতভাবে বাংলাদেশের এই রাজনৈতিক পক্ষগুলোর মাথায় ঘুরপাক খাচ্ছিল বেশ কয়েক মাস ধরেই। এই অবস্থায় ঐকমত্য কমিশন আলী রিয়াজের দরবারে আলোচনা একরকম ভেস্তে গিয়েছিল। সংস্কার কমিশনের প্রস্তাব, ঐকমত্য কমিশনের জুলাই সনদ এসব নিয়ে, যে জুলাই সনদ কি সংবিধানের উপরে স্থান পাবে কি পাবে না, জুলাই সনদের মাধ্যমে যেসব সংস্কারের প্রস্তাব আসছে সেই সংস্কার প্রস্তাবগুলো পরবর্তীতে নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে কি করবে না, এসব বিষয়গুলো নিয়ে আলাপে একরকম ভেস্তে যেতে বসেছিল আলী রিয়াজের দরবারের আলাপ। ইউনূস সহ রাজনৈতিক নেতৃবৃন্দ জাতিসংঘ সফরে যাবার আগে আগে, আপনাদের মনে থাকবে ইউনূস সাহেব সে সময় গেলেন ঐকমত্য কমিশনের বৈঠকে, গিয়ে বললেন যে আমরা এক আলাদিনের দৈত্য পেয়েছি, তা দিয়ে আমরা দেশের বৃহৎ সংস্কার করে ফেলবো, ছোট ছোট অনৈক্য থেকে সরে এসে আমাদেরকে বৃহত্তর পরিসরে ঐকমত্যে পৌঁছতে হবে। মানে একটা ছেলে ভোলানো গল্প বলে এলেন। তখন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি তাদের অবস্থান যে জায়গায় ছিল সেখান থেকে মনে হচ্ছিল ঐকমত্য কিছুতেই মানে সম্ভব নয়, কারণ জামায়াতে ইসলামী গণভোট চাইছিল জুলাই সনদ বাস্তবায়নে, জুলাই সনদের বিষয়ে জনগণের সম্মতি আদায়ে। এনসিপি বরাবর বলে আসছে জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশের সংবিধান বাতিল করে দিয়ে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটা সংবিধান প্রণয়ন, মানে গণপরিষদ গঠনের মাধ্যমে নতুন করে সংবিধান প্রণয়ন করতে হবে। আর বিএনপি বলছিল জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হতে পারবে না, জাতীয় নির্বাচনে নির্বাচিত সরকার এসে সংস্কার কমিশনের এসব প্রস্তাব বাস্তবায়নে কাজ করবে। এই অবস্থায় নিউ ইয়র্কে জাতিসংঘের সফরে গেলেন বিএনপি, জামায়াতের, এনসিপির নেতৃবৃন্দ, ডক্টর ইউনূস আর তার উপদেষ্টা পরিষদ তো বটেই। এ দফায় ফিরে এসে ৫ই অক্টোবর যখন আবার আলী রিয়াজের দরবারে ঐকমত্য কমিশনের বৈঠক বসবে, তার আগের দিন থেকেই বিএনপিকে দেখা গেল তাদের আর গণভোটে কোনো আপত্তি নাই। মানে প্রথম ঐকমত্য কমিশনে বিএনপির পক্ষে নিয়মিত যোগদানকারী স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বললেন একটা গণভোট হতেই পারে জুলাই সনদের ওপর, এবং গণভোটটা হতে পারে নির্বাচনের দিনেই। এই যে জামায়াতে ইসলামী আর বিএনপি তাদের ভেতরে ঐকমত্য হয়ে গেল, মানে জামায়াতের সুরে বিএনপি কথা বলতে শুরু করলো, এ সুর কে শিখিয়ে দিল সে প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখবেন যে শনিবার রাত ৮টার দিকে সেনাপ্রধানের বাড়িতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডেকে পাঠানো হয়েছিল এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনাপ্রধানের বাড়িতে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। সেনাপ্রধান সেনানিবাসের তরফে কিংবা বিএনপির তরফে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানানো না হলেও আমার দেশ পত্রিকা তার সূত্র মতে একেবারে নিশ্চিত করে এই তথ্য দিচ্ছে যে সেনাপ্রধান আর মির্জা ফখরুলের মধ্যে বৈঠক হয়ে গেছে। এখন সেনাপ্রধানেরও তো একটা নির্বাচন দরকার, সেনাপ্রধান ডিসেম্বরে নির্বাচন চেয়েছিলেন, সে নির্বাচনের পর নানা আলাপ আলোচনায় শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে ইউনূস সাহেবকে রাজি করাতে মির্জা ফখরুলই ভারতের এক পত্রিকার সাক্ষাৎকারে তো বলেছেন যে, তিনি যদিও বলেছেন যে সাক্ষাৎকার তিনি দেননি, কিন্তু কোন বিষয়টি সেখানে মিথ্যা সেটা কিন্তু উল্লেখ করেন নাই। তো মির্জা ফখরুল তো ওই সাক্ষাৎকারে বলেছেন ভারতীয় পত্রিকার সঙ্গে যে 5ই আগস্টের আগের দিন, মানে 2025-এর 5ই আগস্টের আগের দিন যমুনায় বসে কয়েক ঘন্টা ধরে সেনাপ্রধান ওয়াকার, ডক্টর ইউনূস আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর মিলে বৈঠক করে ঠিক করেন যে 2025-এর 5ই আগস্ট ইউনূস ঘোষণা দেবেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো মানে বিএনপির যেমন একটা নির্বাচনের দাবি, তেমনি নির্বাচনের দাবি, নির্বাচন একটা করে নিজের সম্মান, ইজ্জত, দাবির সম্মানটুকু রক্ষা করা দরকার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানেরও। কারণ মনে করে দেখুন, সেই শেখ হাসিনার পতনের দিন 2024 সালের 5ই আগস্ট কি বলেছিলেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেবেন সেনাপ্রধান, এবং সেনাপ্রধান বললেন ওই অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবে। তিন বাহিনী প্রধান রাষ্ট্রপতির পেছনে দাঁড়িয়ে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতিকে দিয়ে তো এই কথাই বলালেন। এখন সেই নির্বাচনটা কি করে অনুষ্ঠিত হবে, কবে হবে, এখন বোঝা যাচ্ছে সকলে মিলে ঠিক করে নিয়েছেন সবচেয়ে ভালো বুদ্ধি সেই নির্বাচনটা যদি একটা গণভোট হয়, এবং ডিসেম্বরে এই গণভোট বা হ্যাঁ না ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে এখন একটা ধারণা করা যায়। বিএনপি এখনো গাইগুই করছে, তারা বলছে বটে যে নির্বাচনের দিনেই তো হতে পারে গণভোটটাও, কিন্তু আবার জাতীয় নাগরিক পার্টি এনসিপিও বলছে, এনসিপির তো অবস্থা বোঝেনি, এখনো প্রতীকেরই ঠিক নাই, ডাকসু নির্বাচন সহ কোনো নির্বাচনে দুটো ভোট পেয়ে দেখাতে পারে নাই যে যাতে ভাববেন যে জাতীয় নির্বাচনে এনসিপির খুব বেশি কোনো আগ্রহ থাকার কোনো কারণ আছে। তো এই অবস্থায় এনসিপি আর বিএনপি বলছে নির্বাচনের দিন মানে ফেব্রুয়ারিতেও তো হতে পারে গণভোট। জামায়াতে ইসলামী সুনির্দিষ্টভাবে বলেছে যে তফসিল ঘোষণার আগেই গণভোটটি অনুষ্ঠিত হয়ে যেতে পারে এবং গণভোটটি এমনকি অনুষ্ঠিত হতে পারে নভেম্বর ডিসেম্বর মাসের দিকেও। আলী রিয়াজ সংবাদ মাধ্যমের সামনে এসে স্পষ্টত বলে দিয়েছেন যে সব দল গণভোটের বিষয়ে একমত হয়ে গেছে, এবং তিনি বলেছেন এই যে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান থেকে সরে এসেছে, মানে বিএনপি সরে এসে জামায়াতের সঙ্গে একমত হয়ে গেছে, আলী রিয়াজ এই জন্য রাজনৈতিক দলগুলোকে অভিনন্দন জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, এবং তিনি বলেছেন যে গণভোটের বিষয়ে সবগুলো দল একমত হয়েছে, আমরা এটাকে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার প্রথম বড় পদক্ষেপ হিসেবে দেখছি। জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এবং আলী রিয়াজ বলেছেন যে ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে যে আইনসভা গঠিত হবে সেটাকে এমন বৈশিষ্ট্য দিতে হবে যাতে জুলাই সনদের ভিত্তিতে প্রস্তাবিত সাংবিধানিক সংশোধনগুলো সম্পন্ন করা যায়। এখন ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের আগে এই গণভোটটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এবং তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলোর সহনশীলতা ও অবস্থান পরিবর্তনের সাহসিকতার জন্য ধন্যবাদ তাকে জানাতেই হয়। এখন বিএনপি যে এই সাহস দেখালো, মানে জামায়াতে ইসলামীর সঙ্গে একমত হয়ে গণভোটের পক্ষে কথা বলল, তার একটা বড় কারণ এও যে আবার জুলাই আগস্ট আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা বিদেশি পক্ষ জাতিসংঘ, জাতিসংঘের বাংলাদেশে যিনি স্থায়ী প্রতিনিধি গোয়েন লুইস এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে কর্মকর্তা হুমা খান, তারাও কিন্তু মির্জা ফখরুলের সঙ্গে আবার দেখা করতে গিয়েছিলেন এই রোববার দিন তাদের গুলশান কার্যালয়ে। এবং সেখানে গিয়ে গোয়েন লুইস জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী এবং জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী অফিসের senior human rights adviser Huma Khan, তাদের মধ্যে কি কথা হয়েছে সেই কথার মধ্যেও নির্বাচন ঘুরে ফিরে এসেছেন। তারাও বলেছেন দেশে একটা নির্বাচন জরুরি। এখন সেই নির্বাচন তো গণভোটের মাধ্যমেই জনগণ তার মানে সম্মতি জানিয়ে দেবে যে সবগুলো রাজনৈতিক দলগুলো মিলে যে সংস্কারের কথা বলছে তাতে আমি একমত। কি অদ্ভুত একটা কনসেপ্টও ভাবুন যে এর আগে বাংলাদেশ গণভোট দেখেছে কি কি বিষয়ে, মানে গণভোটটা কি? গণভোট হচ্ছে হ্যাঁ ভোট না ভোট। এখন হ্যাঁ ভোট না ভোট দিয়ে আপনি সংস্কারের পক্ষে সম্মতি কি করে জানাবেন? মানে কোন প্রশ্নটা থাকবে এই হ্যাঁ ভোট না ভোটে? মানে আপনি আমি যে যাব হ্যাঁতে ভোট দেব বা নাতে ভোট দেব, প্রশ্নটা কি সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত জানা যায় না। কারণ দেখেন 1977 সালে প্রথম প্রেসিডেন্ট জিয়া তিনি এই গণভোট প্রবর্তন করেন, কারণ ৭২-এর সংবিধানে বাংলাদেশে কোনো গণভোট ছিল না। এবং প্রেসিডেন্ট জিয়া যখন ওই গণভোট মানে প্রবর্তন করেন যে প্রেসিডেন্ট জিয়ার শাসনের প্রতি বাংলাদেশের জনগণের সমর্থন আছে কি নাই, আপনি হ্যাঁ ভোট দেবেন বা না ভোট দেবেন, সেই সময় প্রেসিডেন্ট জিয়া দেখেন নিজেই রাষ্ট্রপতি, নিজেই প্রধান সামরিক প্রশাসক, নিজেই সেনাপ্রধান, কাজে তার একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ করবে এরকম কোনো পক্ষ নাই। সে সময় ওই গণভোটটা অনুষ্ঠিত হয়। এরপর ৮৫-তে এরশাদও ওই একই অবস্থায়, মানে তিনি রাষ্ট্রপতি হয়েছেন এবং তিনি আসলে কোনো সাধারণ নির্বাচন দেবেন না, কারণ কোনো রাজনৈতিক স্বাধীনতা নাই, কোনো দল নাই, দলগুলোর রাজনৈতিক কর্মকাণ্ড করবার পরিস্থিতি নাই, তিনিই ক্ষমতায় থাকতে চান। মানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু শাসক তখনই গণভোট দিচ্ছেন যখন তিনিই ক্ষমতায় থাকতে চান, মানে ওই পরিস্থিতিটাকেই ধরে রাখতে চান, নতুন কোনো শাসককে আনতে চান না, নতুন কোনো সরকার আনতে চান না, তখন হচ্ছে গণভোট। ৮৫-তে এরশাদও দিলেন এই একই কথা যে এরশাদ সাহেবের, প্রেসিডেন্ট এরশাদের শাসনের উপর আপনার সমর্থন আছে কি নাই, হ্যাঁ না কি না ভোট, এই বিষয়ে হলো। তখন প্রেসিডেন্ট এরশাদও কিন্তু সেনাপ্রধান, প্রধান সামরিক প্রশাসক এবং রাষ্ট্রপতি সবকিছু। আর ৯১ সালে একটা সাংবিধানিক সিদ্ধান্তের জন্য গণভোট অনুষ্ঠিত হলো। তখন গণভোট অনুষ্ঠিত হলো এই প্রশ্ন নিয়ে যে বাংলাদেশের সরকার ব্যবস্থা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় ব্যবস্থায় যাবে কি যাবে না। এখন দেখেন বিএনপির কি উৎসাহ এই গণভোট বিষয়ে, মানে কি নিয়ে হবে, মানে জুলাই সনদের আমি পক্ষে আছি না বিপক্ষে আছি। এখন জুলাই সনদের পক্ষে যদি ওই যে জিয়ার আমলে এরশাদের আমলে যেমন সব ৯০% উপরে ভোট হ্যাঁ ভোট পড়েছে, তো এরকম 90% উপরে ভোট যদি হয়ে যায়, তাহলে এর থেকে কি এমন একটা ধারণা করে নেওয়া যাবে কিনা, মানে যে তার মানে তো ম্যান্ডেট আছে, ইউনূস সরকারের ম্যান্ডেট আছে, জুলাই সনদ সবাই মিলে যে ঐক্যবদ্ধ পরিস্থিতি তৈরি হলো বাংলাদেশের রাজনীতিতে, সবগুলো রাজনৈতিক দলগুলো মিলে যে অভূতপূর্ব ঐক্য দেখালো, তাতে সকলের সমর্থন আছে। কাজেই এই সমর্থন, এই ম্যান্ডেটের উপর ভিত্তি করে একটা নির্বাচন তো বাংলাদেশের জনগণ পেলই, একটা নির্বাচনই তো দেওয়ার কথা ছিল। তো ওই নির্বাচনটার উপর ভিত্তি করে তো ইউনূস সাহেব যে বলেন 50 বছর আরো ক্ষমতায় থাকা যায়, তাহলে সেই নির্বাচনটাকে তো ইউনূস সাহেবের 50 বছর থাকার ম্যান্ডেট হিসাবে দেখা যায়। আবার দেখেন সেনাপ্রধান ওয়াকার বলেছিলেন আপনাদেরকে নির্বাচন দেবেন, তারও নির্বাচন দিয়ে দেওয়া হয়। দেখেন জাতিসংঘ বলেছিল আপনাদেরকে নির্বাচন দেবেন, মানে আমাদেরকে বাংলাদেশের জনগণকে নির্বাচন দেবে, তাহলে দেখেন গোয়েন লুইসের জাতিসংঘেরও নির্বাচন দিয়ে দেওয়া হয়। এই পুরো বিষয়টাতে একমাত্র সমস্যা ছিল কে? বিএনপি। বিএনপিকে যখন বোঝানো গেল যে আপনাদের ডাকসু নির্বাচন সহ বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনে যে অবস্থা, আপনারা বুদ্ধিতে, কৌশলে, রাজনৈতিক শক্তিমত্তায় এমনকি বিসিবি নির্বাচনটা পর্যন্ত করে আসতে পারছেন না, আপনাদের শীর্ষস্থানীয় নেতাদের ছেলেরা গিয়েছিল বিসিবির নেতা হতে, এক আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কৌশলে আর চালে আপনারা পালিয়ে বেঁচে এসেছেন। তো এই অবস্থায় আপনারা তো সংসদ নির্বাচন করে টিকতে পারবেন না। তার চেয়ে বরং যে অবস্থায় আছে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বিভিন্ন উপাচার্য পদ, বিভিন্ন ডিসির পদ, সচিবালয়ের বিভিন্ন বড় বড় পদ, যেখানে যে পদ আপনারা পেয়েছেন, মাহফুজ আলম তো বলেছেনই পরিষ্কার, যেখানে যে পদ জামায়াতে ইসলামী পেয়েছে, আর ছাত্ররা তো বসেই আছে বড় বড় জায়গায়, তাহলে চলুক না এই ব্যবস্থা, এই ব্যবস্থাটা তো চালু রাখা যায় এবং ঐকমত্যের একটা উদাহরণ প্রতিষ্ঠা করা যায় যদি শুধু বিএনপি গণভোটে রাজি হয়ে যায় আর সবাই মিলে উৎসব মুখর পরিবেশে। ডক্টর ইউনূস তো বলেছেন যে একটা উৎসবের মতো, মানে ঈদের আনন্দ নিয়ে বাংলাদেশে ভোট হবে। তো ঈদের আনন্দ নিয়ে যদি বাংলাদেশে একটা গণভোট হয়ে যায়, এবং দেখেন তার আগে তার মানে একটা গণভোট হলে পরে ওয়াকারুজ্জামানের জন্য সুবিধা কি? এখনো তো পুলিশ বাহিনী গঠিত হয়ে উঠতে পারে না, এখনো পুলিশ বাহিনীর ভয় কাটে নাই, সেনাবাহিনী যেখানে যাচ্ছে সেখানে ভুয়া ভুয়া ধ্বনিতে তাদের ধাওয়া দেওয়া হচ্ছে। গণভোট এমন একটা নির্বাচন যে সেই নির্বাচনে জনসংযোগ করার প্রয়োজন হবে না, মিছিল মিটিং সমাবেশ করার প্রয়োজন হবে না, রাজনৈতিক দলগুলো এ পক্ষ ও পক্ষ একসাথে মাঠে থাকবে না। কাজেই একটা ঈদের আনন্দে যে নির্বাচন উপহার দেওয়ার প্রতিজ্ঞা ইউনূস করেছেন, যে স্বপ্ন আপনাদের দেখিয়েছেন, সে স্বপ্ন তাহলে পূরণ হয়। গণভোটই শ্রেষ্ঠ ভোট, এটা বুঝে নিয়ে এখন সেনাপ্রধান ওয়াকার কলকাঠি নেড়েছেন, জাতিসংঘ কলকাঠি নেড়েছে, দেশি বিদেশি সকল কলকাঠি নাড়কেরা এখন একমত হয়েছেন যে এই বুদ্ধি শ্রেষ্ঠ বুদ্ধি, যে বাংলাদেশের সামনে আসছে একটা গণভোট এবং সেই ভোটটি কবে হবে এখন তা নিয়ে বরং এই রাজনৈতিক দলগুলোকে একমত করার বিষয়ে আলী রিয়াজের দরবারে কিংবা আবার না হলে সেনাপ্রধানের বাসভবনে, না হলে জাতিসংঘ কর্মকর্তা বা মার্কিন দূতাবাসে আলাপ আলোচনা হতেই পারে। তবে নির্বাচন আসছে, সে নির্বাচন গণভোট, আপনি ভোট দেবেন হ্যাঁ বাক্সে অথবা না বাক্সে, আর জেনে ভোট দেবেন গণভোটে, মানে সরকারি ব্যবস্থাপনায় এই গণভোটে মানে না জয়যুক্ত হয় নাই, না জয়যুক্ত হয় নাই, না জয়যুক্ত হয় নাই, সব সময় হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, এবং যে ক্ষমতায় বসে আছে তার ক্ষমতায় থাকার বিষয়টি আরো শক্তপোক্ত হয়েছে। কাজেই এই নির্বাচন আসছে, সম্ভবত জামায়াতে ইসলামী যেমনটা বলছে নভেম্বর ডিসেম্বরের মধ্যেই গণভোট অনুষ্ঠিত হয়েই যেতে পারে, কারণ গণভোট আয়োজনের জন্য আবার তেমন বিরাট আয়োজনের দরকার নাই। আর আগে থেকেই তো কথা ছিল, আপনারাই তো বলেছিলেন যে নভেম্বর ডিসেম্বর শুষ্ক মৌসুম, ভোট দেওয়ার সবচেয়ে ভালো মৌসুম। কাজেই সম্ভবত এবছরেই একটা ভোট আসছে, গণভোট আসছে।